হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাই শুভ নববর্ষ। আজ আমরা দেখাতে যাচ্ছি আমাদেরই লক্ষ্মীপুর বাজারের অতি প্রাচীন একটি গ্রাম্য মেলা। এখন আমরা দেখব আমাদের গ্রাম্য মেলায় কি কি পাওয়া যায়। আমরা এখন দেখতে পাচ্ছি গরম গরম জিলাপি রয়েছে, বাচ্চাদের খেলনা রয়েছে, আরও রয়েছে মেয়েদের পছন্দের খাবার ফুচকা, চটপটি। মেলায় ঘুরতে ঘুরতে মনে পড়ে গেল দাদু ঠাকুমাদের কথা। তারা বলতো মেলায় গেলে নাকি ঠেলা খেতে হয়।
আজ কৃষ্ণচূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয় চড়া। বাজে রে বাজে ঢোল আর ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রকম মজার মজার ভিডিও পেতে হলে আমাদের অঞ্জন রয় অফিসিয়ালস পেজটিকে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।